নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার ভিডিও যারা যেখান থেকে দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। বড়োদেরকে প্রণাম, ছোটদেরকে আন্তরিক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। ঘড়ির সময় এখন সন্ধ্যা প্রায় 7টা। তো আমার ঠাকুর নাম, সন্ধ্যা দেওয়া সব কিছুই হয়ে গিয়েছে। তো এখন সোজা চলে এসেছি রান্নাঘরে, পায়েস করে নেব। তো বন্ধুরা, তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো, তাই না? তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা, আমি আরেকবার বলে দিচ্ছি, তোমরা টাইটেল ও থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজ হচ্ছে আমার বরের জন্মদিন। তো হ্যাঁ বন্ধুরা, আজ হচ্ছে আমার বরের জন্মদিন। আমরা ইংরাজি মাসের ডেটটা পালন করি না, আমরা বাংলা মাসের ডেটটাই পালন করি। তো আজ হচ্ছে চৈত্র মাসের 4 তারিখ। তো বর দেখো এখানে বসে আছে, আর এখানে দেখো সব কিছু রেডি করে নিয়েছি, পায়েস, জল, কেক সব কিছু রেডি করে নিয়েছি। আর পায়েসটা তো মায়েরই করার কথা, তাই না? কিন্তু কি করব বলো তো, আমাকেই করতে হলো, যেহেতু এই সময় এখন কেউ আসতে পারবে না। তো দেখো সব কিছুই ম্যানেজ করতে হয় বাইরে থাকতে গেলে। আর মন খারাপও খুব হচ্ছিলো, বাড়িতে যদি সবাই মিলে আমরা থাকতাম খুব আনন্দ করতাম, খাওয়া দাওয়া হতো, খুব আনন্দ করতাম। বাইরে তো সেই আনন্দটা খুব একটা হয় না, কিন্তু থাকতে হয়। তবে যাই হোক, আমরা কেক কাটার পর্ব এখন চলছে। আর কেক কাটার আগেই বর বলছিল আমি পায়েস খাবো, তো বরকে পায়েসটা খাইয়ে দিয়েছিলাম। তো ও যখন বলছিল যে না আমি আগে কেক কাটবো না পায়েস খাবো, তো আগে পায়েসটা খাইয়ে দিয়েছি। আর যেহেতু পায়েস খুব পছন্দ সেই জন্য বলছে আমি পায়েস খাবো। তো যাই হোক, পায়েসটা খাইয়ে তারপর আমরা কেক কাটা পর্ব করেছি। তো বন্ধুরা, সবাই আমার বরকে উইশ করে দিও, সবাই আশীর্বাদ করো যেন ভালো থাকে, সুস্থ থাকে, সবসময় যেন এইভাবে আমাদের সঙ্গে হাসি খুশি থাকে। আর আজকে বরের জন্য স্পেশাল স্পেশাল সব কিছু রান্নাবান্না আমি নিজের হাতেই করেছি। তো তোমরা সবাই দেখো ভিডিওটা কেমন হয়েছে, তোমরা কমেন্টে জানিও। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
চালু করছে মানে এটা ওটা ক্রিম, বার্থডে তো একটু লাগাতেই হবে না।
বাহ, খুব সুন্দর। তোমাকে
আমাকে হালকা করে, হ্যাঁ কত লাগিয়ে দিয়েছে দেখো মুখটাতে আমার।
খুব সুন্দর।
কেকটা কিন্তু দারুণ খেতে, কিন্তু দারুণ লাগলো।
চলো বন্ধুরা, এবার খাওয়া দাওয়ার পালা। খাওয়া দাওয়ার ভিডিও কী কী রান্না করেছে দেখি, আমার জন্য কি আজ খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে সেটা তোমাদের সামনে শেয়ার করছি।
চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা এখানে দেখো সব কিছু রেডি করে নিয়েছিলাম। আর আজকে বানাবো ফ্রায়েড রাইস বানাবো, বরের খুব পছন্দ ফ্রায়েড রাইস বানাবো, আর চিলি পনির বানাবো, আর সঙ্গে পায়েস বানাবো। তো বর যেহেতু খুব পছন্দ করে, তো চলো তোমাদেরকে একবার ফাইনালি দেখিয়ে দিই। তো এই দেখো বন্ধুরা, আমরা একদম বিরিয়ানি স্টাইলের করেছিলাম, এত সুন্দর খেতে হয়েছিল কি বলবো, খুব ভালো হয়েছিল খেতে। আর এত সুন্দর লাগছিল দেখতে, ভীষণ সুন্দর লাগছিল যখন পুরো এটা দম দেওয়া হয়েছিল, খুব ভালো লাগছিল।
সব সময় কিন্তু একভাবে খেতে ভালো লাগে না, তাই নতুনত্ব চেষ্টা করলাম বিরিয়ানি স্টাইলে বানানোর জন্য। একবার বানিয়েছি, সেটা আমি ভিডিওর মধ্যে দিয়েছি। আর এটা দেখো পায়েস বানিয়েছি। আর এখানে দেখো পনির চিলি বানিয়েছি। আর ওই যে লাল লাল ক্যাপসিকামগুলো ছিল, এত ভালো লাগছিল খেতে, খুব ভালো লাগছিল। আর মানে ফ্রায়েড রাইস বলো, এই পনির চিলি বলো, পায়েস বলো, সমস্ত সব কিছুই ভালো হয়েছিল। তো এখন চলো বরের জন্য খাবার রেডি করে নিই, বরকে দিয়ে দিই, আমিও খেয়ে নেব। এখন যেহেতু ঘড়িতে প্রায় 10:30 বাজছে, আমাদের খাওয়া দাওয়া করে আবার সে শুতে হবে, সকালে আবার বরের ডিউটি আছে। তো এই দেখো ফাইনালি দেখতেই পাচ্ছ দম দেওয়া হয়ে গিয়েছে, কত সুন্দর লাগছে খেতে আর খুব ভালো হয়েছিল। যেমন ঝাল হয়েছিল সেরকম মিষ্টি হয়েছিল, খেতে অপূর্ব হয়েছিল। তো চলো বন্ধুরা ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো এই দেখো বন্ধুরা, বরকে এখানে দিয়ে দিয়েছি, কেক দিয়ে দিয়েছি, পায়েস, তারপরে পনির চিলি, সব কিছুই দিয়েছি, এখানে রাইস সব কিছু দিয়েছি। আর এদিকে দেখো বাড়ি থেকে ফোন করেছিল বাবা, তো কথা বলছিল। তো এখানে এই ভিডিওটা আজকে শেষ করে দিচ্ছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সবাই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।